ভাঙচুর সহ হতাহতের বিষয়গুলোতে অবশ্যই আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলমান আছে। এই ধরনের ঘটনাকে আর কোনোভাবেই টলারেট করা হবে না এবং আমরা বারবার আহ্বান জানাচ্ছি যে কোনো প্রকার উস্কানিতে পা না দিয়ে ছাত্ররা যেন ধৈর্য সহকারে তাদের যে কোনো সমস্যা কলেজ কর্তৃপক্ষের মাধ্যমে কিংবা প্রয়োজন হলে সরকারও এর মধ্যে অংশীভূত হতে পারে, এর মাধ্যমে সমাধান করার আহ্বান জানিয়েছি। আজকের যে ঘটনা, মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলার যে ঘটনা, এর যখন আমরা এই বিষয়টা নিয়ে কাজ করছিলাম তখন আমরা জানতে পারলাম যে প্রায় ছয় দিন আগ থেকে এই ঘটনার সূত্রপাত হয় এবং একজন শিক্ষার্থী ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা যাওয়া, সেখানে তার সঠিক চিকিৎসা না পাওয়ার যে অভিযোগ, সেই অভিযোগ থেকে ঘটনার সূত্রপাত হয়। তবে সেই অভিযোগ ছিল ন্যাশনাল মেডিকেল কলেজ, যেটা পুরান ঢাকায় অবস্থিত, সেই কলেজের বিরুদ্ধে, কিন্তু সেখানে সোহরাওয়ার্দী কলেজ কিভাবে ইনভলভ হলো এবং এরপর পালাক্রমে হামলা, হামলার প্রত্যুত্তরে হামলা, এই ঘটনাগুলোর মধ্যে কারা কারা জড়িত, ভাঙচুর সহ হতাহতের বিষয়গুলোতে অবশ্যই আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলমান আছে। এই ধরনের ঘটনাকে আর কোনোভাবেই টলারেট করা হবে না। আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ চেষ্টা করেছে যে কোনো ধরনের সংঘর্ষ এড়াতে এবং কোনোভাবেই যেন আইন শৃঙ্খলা বাহিনীর সাথেও শিক্ষার্থীদের কোনো ধরনের সংঘর্ষ না হয় এবং নিজেদের মধ্যে যাতে সংঘর্ষ না হয়, এই জন্য গতকাল থেকেই কলেজ কর্তৃপক্ষ চেষ্টা করে যাচ্ছিল, কিন্তু কোনোভাবেই এই সংঘর্ষ এড়ানো যায়নি। তবে সোশ্যাল মিডিয়ায় আমরা বিভিন্ন জায়গা থেকে দেখেছি যে সোহরাওয়ার্দী কলেজের সাতজন এবং মাহবুবুর রহমান মোল্লা কলেজের তিনজন নিহত হওয়ার একটি খবর রটেছিল। তবে এখন পর্যন্ত কারো নিহত হওয়ার কোনো সংবাদ আমরা পাইনি। এটা নানা মাধ্যমে নিশ্চিত হওয়ার চেষ্টা করে আসলে নিশ্চিত হওয়া যায়নি এবং কোনো গণমাধ্যমেও, কোনো প্রতিষ্ঠিত গণমাধ্যমে এ ধরনের কোনো খবর আমরা পাইনি। তবে অনেকেই আহত হয়েছে এবং হাসপাতাল হাসপাতালগুলোতে ভর্তি হয়েছে, এটা আমরা জানতে পেরেছি। তাদের চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে এবং এই ধরনের ঘটনা যারা ঘটালো, ভাঙচুর এবং মারধর, তাদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে এবং সামনের দিকে এ ধরনের কোনো কার্যক্রমকে আর কোনোভাবেই টলারেট করা হবে না। পুলিশের পক্ষ থেকে আমরা যেটা জানতে পেরেছি যে যখন যাত্রাবাড়ির জায়গাটা পার হয় সেখানে শিক্ষার্থীদেরকে বাধা দেওয়া হয়েছিল, কিন্তু বাধা টপকে পুলিশকে ধাক্কিয়ে তারা সেদিক দিয়ে চলে যায়। এবং কোনো প্রকার ব্যবস্থা নেওয়ার ব্যাপারে যখন আমরা জানতে চাই তখন আমাদেরকে যেটা বলা হয়েছে, যদি পুলিশ পুলিশের একটা রায়ট ম্যানেজমেন্টের Bangladesh এ একটা প্র্যাকটিস, মানে তাদের যেই সাদা স্বাভাবিক ড্রিল তাদেরকে যেভাবে শেখানো হয়, প্রথমত কাঁদানে গ্যাস ছোড়া, টিয়ার শেল এবং পানি ছোড়া, এবং পানি ছোড়ার পরে যখন স্বাভাবিকভাবেই পাল্টা আক্রমণটা তারা আক্রান্ত হয় তখন তাদের ড্রিল অনুযায়ী তখন তাদেরকে রাবার বুলেট সহ ছড়াগুলি সেটা ব্যবহার করার ড্রিল তাদেরকে দেয়া হয়েছে। নতুন করে তাদেরকে রায়ট ডিসপার্স করার যে ড্রিল ড্রিল সেটা দেওয়ার কথা, কিন্তু আপনারা জানেন পুলিশের নতুন যারা দায়িত্ব পেয়েছেন তারা সেটা করার কথা আমাদেরকে জানিয়েছেন, তবে সেটার জন্য তারা এখন যথেষ্ট সময় পাননি। তো আগের ওই প্র্যাকটিসে যদি তারা যেতেন, খুব স্বাভাবিকভাবে আপনারা জানেন যে ছাত্ররাও আক্রমণ করতো এবং তার তার প্রতি উত্তরে যদি গুলি ছোড়া হতো তাহলে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার মতো পরিস্থিতি তৈরি হতো। সেই জন্য খুব স্বাভাবিকভাবেই তারা যেটা আমাদেরকে জানিয়েছে যে সেখানে তারা বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেই ব্যারিকেড টপকে ছাত্ররা চলে যায় এবং ঘটনাস্থলেও পুলিশ, সেনাবাহিনী শেষ পর্যন্ত ঘটনা থামানোর চেষ্টা করে, দমানোর চেষ্টা করে এবং এখন মোটামুটি পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। এবং যারা এই ধরনের ঘটনাগুলোর সাথে জড়িত, সিসিটিভি ফুটেজ সহ সাংবাদিকদের ফুটেজও যেখানে এসেছে ক্যামেরায় বন্দী হয়েছে, তাদের বিরুদ্ধে আইনানুগ যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।